বেশি বেশি কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। এই যে দেখেন তো মাশাআল্লাহ, এগুলা বলার অপেক্ষা রাখে না যে এগুলা কি পরিমাণে ভাইরাল, কি পরিমাণে ট্রেন্ডিং ডিজাইনগুলো আমরা আপনাদেরকে এতটা কমে দিচ্ছি। আমি বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের মেইন ব্রাঞ্চ আজকে সম্পূর্ণ ওপেন রয়েছে, Dhaka New Market Elephant Road Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায়। আপনাদের সবার প্রিয় Pathan Bazar চলে আসবেন, নিজের হাতে ধরে নিজের চোখে দেখে দেন হচ্ছে আপনার প্রোডাক্টগুলি কেনাকাটা করতে পারবেন। এই যে দেখেন তো, এগুলো হচ্ছে পিওর এ গ্রেড জমজম। এগুলো কিন্তু সালোয়ারটা একদম ম্যাচিং, কই সালোয়ারটা কই, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে 100% ম্যাচিং সালোয়ার। আপনার প্রত্যেকটার সাথে 2.5 গজ সালোয়ার পাবেন, যেটার প্রাইস মাত্র 650 টাকা। সিঙ্গেল এক পিস 650 টাকায় নিতে পারবেন। যারা নিতে চান আমি বলবো মিস করবেন না এই প্রোডাক্টগুলো। জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে একটা টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি ফুল ক্যাশ অন ডেলিভারিতে। 100% এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলি। ইনশাআল্লাহ মিস করবেন না। এই যে দেখেন কালারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমি বলবো মিস করবেন না কেউ। নিব জি অবশ্যই আপু, জাস্ট স্ক্রিনশট দেন, জাস্ট একটা স্ক্রিনশট, যেই প্রোডাক্টটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে নক করলে আপনাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে একটা টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি, একটা টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে। লাইভটা একটু শেয়ার করে দিবেন আপুরা, কে কোথা থেকে দেখছেন একটা করে কমেন্ট করে দিবেন। এই যে দেখেন তো কালারগুলি জাস্ট দেখেন। একটা কথা সেটা হচ্ছে আমরা মাম কটনটা যেটা দিয়ে করি, যে ফেব্রিক্স দিয়ে করি, যেটা আমাদের আলহুদা যে মাম কটনটা রয়েছে অন্য কাটওয়ার্কের, আমরা সেইটা যেই ফেব্রিক্স দিয়ে করি, এই জমজমটা কিন্তু সেম ফেব্রিক্স দিয়ে করি। তো দেখা যাচ্ছে আপনারা যারা বলেন, অনেকে বলেন যে ভাই কমে দিচ্ছি বলে কোয়ালিটি লো, তো ভাই এগুলো 100% কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি ইনশিওর করে আপনাদেরকে আমরা প্রোডাক্ট দিচ্ছি, যেটা শুধুমাত্র আমরাই দিচ্ছি মাত্র 650 টাকায়। আপনার প্রোডাক্ট চেক করবেন, তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। আর যদি বেশি কনফিউজড মনে হয় যে না প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে, বাহির থেকে কেমন কোয়ালিটি, আমি বলবো বাহির থেকে আপনারা একটা জমজম কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে এখানে বসে জমজম কম্পেয়ার করবেন যে না বাহিরেরটা আর এইটা কিভাবে কেমন করে এত কমে দিচ্ছে Pathan Bazar, তখন আপনারা এই কথাটা চিন্তা করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম। ভাইয়া রিপ্লাই দেন মেসেজের, কোথায় নক করেছেন অবশ্যই জানাবেন আপু।
কোথায় নক করেছেন অবশ্যই জানাবেন, পেজে নাকি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কোথায় করেছেন একটু জানান। আর হচ্ছে দেখা যায় অনেক টাইমে অনেক রাশ থাকার কারণে আমাদের মেসেজটা রিপ্লাই দেওয়া হয় না বা সঠিক সময় দিতে পারি না। তো তা আমরা চেষ্টা করি আপনাদেরকে বেস্ট মানে সার্ভিসটা দেওয়ার জন্য। দেখা যাচ্ছে অনেক টাইমে একটু প্রবলেমের কারণে দেওয়াটা হয় না। তো ইনশাআল্লাহ আপনারা রিপ্লাই পাবেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। আপনারা একটু ওয়েট করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন কালারগুলি দেখেন, এগুলা কিন্তু অনেক ডিমান্ডেবল, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিস্টক, এগুলা কিন্তু সবগুলো রিস্টক প্রোডাক্ট। আপনাদের অনেক বেশি চাহিদার কারণে এগুলো আমরা রিস্টক করছি। এগুলো অনেক বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, যেটা আমরা দিচ্ছি মাত্র 650, মাত্র 650। যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। যারা শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের চট্টগ্রাম 70 হাজি ম্যানশন, টেডি বাজার মেন রোড, ঠিক মনে রেখোর অপোজিটে Pathan Bazar. আজকে চট্টগ্রামে কিন্তু হিউজ অফার চলছে আমাদের চট্টগ্রামে আপনার 550 টাকায় ফুল বডি কাজ করা ড্রেস পাবেন। আপনারা 650 টাকায় এ গ্রেড জমজম পাবেন। আপনারা হচ্ছে 700 টাকায় কোকো প্রিন্ট পাবেন, 650 টাকায় সেলাইয়ের দামে রেডিমেড থ্রি পিস পাবেন, 450 টাকায় রেডি টু পিস পাবেন। ইনশাআল্লাহ চট্টগ্রামবাসী যারা আছেন মিস করবেন না। 70 হাজি ম্যানশন, টেডি বাজার মেন রোড, ঠিক মনে রেখো অপোজিট হচ্ছে Pathan Bazar, চট্টগ্রাম ব্রাঞ্চ। যারা চট্টগ্রামবাসী আছেন চলে যাবেন। আজকে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটাও ওপেন রয়েছে মেসেঞ্জারে। জি অবশ্যই আমি বলে দিচ্ছি, যাতে আপনার মেসেজটা রিপ্লাই দেয়, অবশ্যই আমরা বলে দিচ্ছি আপু, আপনার আবার একটু নক করেন তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন কালারগুলি দেখেন, এইটা অনেক আপুরা চেয়েছিলেন, আমরা তখন দিতে পারি নাই, এখন কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। যার যেটা লাগবে ঠিক এই পজিশনে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে দেখেন ওইগুলো ওগুলো ওগুলো ওগুলো, এই যে দেখেন কালারগুলি দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর। জি আপু আপনাকে মেসেজ রিপ্লাই দিবে আপু, আমি বলে দিচ্ছি অবশ্যই মেসেজটা রিপ্লাই দিবে ইনশাআল্লাহ। এই যে দেখেন মাত্র 650, যার যেখান থেকে লাগবে যে পজিশন থেকে লাগবে নিয়ে নিতে পারেন মাত্র 650 টাকায়। এই যে লাস্ট কালার, এটা দেখিয়ে আমরা লাইভটা শেষ করে দিব। যারা আসতে চান আমি বলব চলে আসেন শোরুমে, Dhaka New Market Elephant Road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায় Pathan Bazar. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।